الحوار في المكتبة. الحوار في المكتبة. লাইব্রেরিতে কথোপকথন। দাখলা ইব্রাহিম ফিল মাকতাবাতি। দাখলা ইব্রাহিম ফিল মাকতাবাতি। ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। দাখলা প্রবেশ করলো, ইব্রাহিম ইব্রাহিম ফিল মাকতাবাতি লাইব্রেরি। দাখলা ইব্রাহিম ফিল মাকতাবাতি, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। করা কলিলান সামান্য পড়লো, করা পড়লো, কলিলান সামান্য অল্প, সুম্মা খরজা অতঃপর বের হলো, সুম্মা অতঃপর খরজা বের হলো, অবাহাসা অনুসন্ধান করলো, খোঁজ করলো, তালাশ করলো, আন হাকিবাতে সাউদা ই কালো ব্যাগটি। সুম্মা খরজা অবাহাসা আন হাকিবাতে সাউদা ই অতঃপর সে বের হলো এবং তার কালো ব্যাগটি তালাশ করলো। দাখলা ইব্রাহিম ফিল মাকতাবাতি, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। করা কলিলান সামান্য পড়ল, সুম্মা খরজা ও বাহাসা অতঃপর বের হলো এবং তালাশ করলো, আন হাকিবাতি সাউদাই কালো রঙের ব্যাগটি, খরিজাল মাকতাবাতি খরিজাল মাকতাবাতি লাইব্রেরির বাইরে, ওয়ালাকিন্নাহু কিন্তু সে লাম ইয়াজিদহা সেটা পেল না, লাম ইয়াজিদহা ওয়ালাকিন্নাহু লাম ইয়াজিদহা কিন্তু সেটা সে পেল না। ফাশাহাদা ইব্রাহিম সদিকহু আহমদ, ফাশাহাদা ইব্রাহিম সদিকহু আহমদ, ইব্রাহিম তার বন্ধু আহমদকে দেখল। ফাশাহাদা দেখল, ইব্রাহিম ইব্রাহিম দেখল, সদিকহু তার বন্ধু আহমদ, তার বন্ধু আহমদকে সে দেখল। ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাতান সাউদা, ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাতান সাউদা, ওয়াহুয়া ইয়াহমিলু সে বহন করলো, হাকিবাত তার ব্যাগটি, সাউদা কালো ব্যাগটি। ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাতান সাউদা সে কালো ব্যাগটি নিয়ে যাচ্ছে মানে বহন করছে। ফাদার আল হিওয়ারু বাইনাহুমা অথবা তাদের উভয়ের মাঝে কথোপকথন।
ফাদারাল হেওয়ারু বাইনাহুমা, অথবা তাদের উভয়ের মাঝে কথোপকথন। ইব্রাহিম, ইব্রাহিম বলছে, হাল হাদি হাকিবাতুক, এটা কি তোমার ব্যাগ? হাল হাদি হাকিবাতুক, এটা কি তোমার ব্যাগ? হাল হাদিহি হাকিবাতুক, এটা কি তোমার ব্যাগ? হাল কি, হাদিহি এটা, হাকিবাতুন অর্থ ব্যাগ, কা মানে তোমার, হাল হাদি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? আহমদ বলছে, নাম হাদিহি হাকিবাতি, হ্যাঁ এটা আমার ব্যাগ। নাম হ্যাঁ, ইয়েস, হাদিহি হাকিবাতি, this is my bag, এটা আমার ব্যাগ। ইব্রাহিম, হালান্তা মুতাক্কিদ, হালান্তা মুতাক্কিদ, তুমি কি শিওর, তুমি কি নিশ্চিত? হাল কি, আন্তা তুমি, মুতাক্কিদ নিশ্চিত। আহমদ বলছে, নাম আনা মুতাক্কিদ অলিমাযা, নাম আনা মুতাক্কিদ অলিমাযা, হ্যাঁ আমি নিশ্চিত, এবং কেন? নাম ইয়েস, আনা আমি, মুতাক্কিদ নিশ্চিত, শিওর, অলিমাযা এবং কেন? ইব্রাহিম, মা ওয়াজাদতু হাকিবাতি, আমার ব্যাগটি পাচ্ছি না। মা ওয়াজাদতু হাকিবাতি, আমার ব্যাগটি পাচ্ছি না। মা কি, মা এখানে না অর্থ আসছে, ফেলের আগে মা আসলে না আর অর্থ দেয়। মা ওয়াজাদতু আমি পাচ্ছি না, হাকিবাতি আমার ব্যাগ। আহমদ, হাল হাকিবাতুকা সাউদাও, আল হাল হাকিবাতুকা সাউদাও, তোমার ব্যাগটি কি কালো? হাল কি, হাকিবাতুকা তোমার ব্যাগ, সাউদাও কালো। হাল হাকিবাতুকা সাউদাও, তোমার ব্যাগটি কি কালো? ইব্রাহিম, নাম হাকিবাতি সাউদাও, নাম হাকিবাতি সাউদাও, ইয়েস আমার ব্যাগটি কালো। My my bag is black. হাকিবাতি সাউদাও, আমার ব্যাগটি কালো। আহমদ, মাযা ফি হাকিবাতিকা, মাযা ফি হাকিবাতিকা, তোমার ব্যাগে কি ছিল? মাযা কি, ফি হাকিবাতিক তোমার ব্যাগে কি আছে?
মাদা কি, ফি মধ্যে, হাকিবাতিক তোমার ব্যাগে কি আছে? ইব্রাহিম, ফি হাকিবাতি আমার ব্যাগে আছে সালাসাতু কিতাব কুতুবিন তিনটা বই, অকুররাসাতুন একটা খাতা, ওয়া কলামুন এবং একটি কলম। ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন, ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন আমার ব্যাগে তিনটা বই, অকুররাসাতুন একটা খাতা, ওয়া কলামুন এবং একটি কলম। আহমদ, তাফাদ্দল উনজুর, তাফাদ্দল উনজুর, প্লিজ সি ইট, অনুগ্রহপূর্বক দেখো। তাফাদ্দল প্লিজ, উনজুর দেখো, হাল হাদিহি হাকিবাতুক এটা কি তোমার ব্যাগ? হাল হাদিহি হাকিবাতুক এটা কি তোমার ব্যাগ? হাল কি, হাদিহি এটা, হাকিবাতুক তোমার ব্যাগ। তাফাদ্দল উনজুর হাল হাদিহি হাকিবাতুক, হ্যাঁ দেখো এটা কি তোমার ব্যাগ? ইব্রাহিম, মাযিরাতান হাদিহি লাইসাত হাকিবাতি, দুঃখিত এটা আমার ব্যাগ নয়। মাযিরাতান দুঃখিত, হাদিহি লাইসাত এটা নয়, হাকিবাতি এটা আমার ব্যাগ নয়। হিয়া মিসলুহা ফিল্লাউনি ফাকত, হিয়া মিসলুহা ফিল্লাউনি ফাকত, এটার মতোই আমার ব্যাগ। হিয়া এটা, মিসলুহা এটার মতো, ফিল্লাউনি রং, ফাকত মাত্র, এটার মতোই আমার ব্যাগের রং মাত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন, তাহলে অন্যরা দেখতে দেখে আরবি ভাষা সহজে শিখতে পারবে ইনশাআল্লাহ। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ শিখে নিয়ে এই অধ্যায়। মাআনিল মুফরাদাত শব্দার্থ, মাআনি অর্থ, মুফরাদাত শব্দ, আল কালিমাত শব্দ, মাআনাহা ওয়ার অর্থ, আল মাকতাবাতু লাইব্রেরি। আসলে শব্দের অর্থ না জানলে কোনো অনুবাদ বা কথা বলা সম্ভব না আরবিতে, এই জন্য বেশি বেশি শব্দের অর্থ জানা দরকার।
আমরা যে শব্দগুলো এখানে আছে সেটা ভালো মতো আত্মস্থ করবো ইনশাল্লাহ। আল মাকতাবাতু লাইব্রেরি, আল মাকতাবাতু লাইব্রেরি। বাহাসা, বাহাসা তালাশ করলো, বাহাসা তালাশ করলো, হাকিবাতুহু তার ব্যাগ, হাকিবাতুহু তার ব্যাগ। সাউদাউ আসাউদাউ কালো, আসাউদাউ কালো। খারিজুল মাকতাবাতি, খারিজুল মাকতাবাতি, খারিজুল মাকতাবাতি লাইব্রেরির বাইরে, লাইব্রেরির বাইরে, লাইব্রেরির বাইরে। ইয়াহমিলু সে বহন করছে, ইয়াহমিলু সে বহন করছে, ইয়াহমিলু সে বহন করছে। মুতাআক্কিদুন, মুতাআক্কিদুন নিশ্চিত, মুতাআক্কিদুন নিশ্চিত, মুতাআক্কিদুন নিশ্চিত। মাযিরাতান, মাযিরাতান দুঃখিত, মাযিরাতান দুঃখিত, মাযিরাতান দুঃখিত। আল হিওয়ারু, আল হিওয়ারু কথোপকথন, আল হিওয়ারু কথোপকথন, আল হিওয়ারু কথোপকথন। আল্লাউনু রং, আল্লাউনু রং, আল্লাউনু রং, আল্লাউনু রং। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে চাচ্ছি না। এখানে খুবই চমৎকার কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। এখানে বলছে তাদরিবাত অনুশীলন, আজীব উত্তর দাও, আনিল আসইলাতি প্রশ্নগুলো থেকে, আতালিয়া নিচের, সাফাহিয়ান মৌখিক, ও কিতাবাতান এবং লিখিত আকারে। আয়না কোথায়, দাখালা প্রবেশ করলো ইব্রাহিম, ইব্রাহিম কোথায় প্রবেশ করলো? আয়না কোথায়, দাখালা ইব্রাহিম, ইব্রাহিম প্রবেশ করলো। দাখালা ইব্রাহিম ফিল মাকতাবাতি, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। আম্মা বাহাসা ইব্রাহিম, ইব্রাহিম তালাশ করলো। আম্মা কি তালাশ করলো ইব্রাহিম? বাহাসা ইব্রাহিম হাকিবাতুহু, তার ব্যাগ তালাশ করলো। আয়না শাহাদা ইব্রাহিম সদিকহ, আয়না কোথায়, শাহাদা দেখলো ইব্রাহিম, ইব্রাহিম দেখলো সদিকহ তার বন্ধুকে। শাহাদা ইব্রাহিম সদিকহ আহমদ খারিজাল মাকতাবাতি, তার বন্ধু আহমদকে দেখলো লাইব্রেরির সামনে। আয়না কোথায়, শাহাদা ইব্রাহিম, ইব্রাহিম দেখলো সদিকহ তার বন্ধুকে কোথায় দেখলো? খারিজাল মাকতাবাতি লাইব্রেরির সামনে। মাযা কানা ফি হাকিবাত ইব্রাহিম, মাযা কি, কানা ছিল, ফি হাকিবাত ইব্রাহিম ইব্রাহিমের ব্যাগে কি ছিল? কানা ফি হাকিবাত ইব্রাহিম, ইব্রাহিমের ব্যাগে ছিল সালাসাতু কুতুবিন অকুররাসাতুন অকলামন, তার ব্যাগে তিনটা বই, একটি খাতা এবং একটি কলম ছিল। মা লাউনু হাকিবাতি আহমদ, মা লাউনু হাকিবাতি আহমাদ, আহমাদের ব্যাগের রং কি? লাউনু হাকিবাতি আহমাদ আস-সাউদাউ, আস-সাউদাউ কালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের অনুশীলন। যারা যোগদান করেছেন তাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা জাযা খায়ের দান করুন। তো এটা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আরবি প্রথম পত্র থেকে এই আলোচনা নেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ সঠিক সময় দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।